আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। গতকাল দেশের পঁয়তাল্লিশটি স্থানে রোজগার মেলার আয়োজন করা হয়। রোজগার মেলায় একাত্তর হাজারেরও বেশি নিয়োগপত্র বিলির সূচনা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে গত দেড় বছরে দেশে প্রায় দশ লক্ষ সরকারি চাকরি দেওয়া হয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী বলেন, রোজগার মেলা যুবকদের ক্ষমতায়ন করেছে এবং তাদের সম্ভাবনাকে উন্মোচিত করেছে। তিনি বলেন, দেশের তরুণদের সম্ভাবনা ও মেধার পূর্ণ ব্যবহার সরকারের অগ্রাধিকার। তিনি জোর দিয়ে বলেন যে এই সরকারের নীতি ও সিদ্ধান্তের কারণে গ্রামীণ ভারতে কর্মসংস্থান ও স্বকর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হচ্ছে। প্রধানমন্ত্রী বলেন, সরকার মাতৃভাষায় শিক্ষা ও পরীক্ষার অনুমতি দিয়ে এবং তেরোটি ভাষায় নিয়োগ পরীক্ষা প্রদান করে গ্রামীণ যুবক ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য ভাষার প্রতিবন্ধকতা দূর করেছে। তিনি বলেন যে ভারত দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি উন্নত দেশ হয়ে উঠতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রী বলেন, মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত অভিযান, Start up India, stand up India এবং ডিজিটাল ইন্ডিয়ার মতো প্রতিটি প্রকল্প যুবাদের কেন্দ্রে রেখে তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, মহাকাশ ক্ষেত্রে ভারত তার নীতি পরিবর্তন করেছে। আগরতলার শালবাগান বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ারের প্রধান কার্যালয়ে আয়োজিত রোজগার মেলায় বিভিন্ন কেন্দ্রীয় বাহিনী, ডাক বিভাগ এবং ব্যাংকিং ক্ষেত্রে তিনশো এগারো জনকে নিয়োগপত্র দেওয়া হয়। অনুষ্ঠানে বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি এ কে শর্মা, সিআরপিএফ এর আইজি দর্শন লালগোলা উপস্থিত ছিলেন। রাজ্যের কৃষি কলেজে গতকাল উদযাপিত হয়েছে জাতীয় কৃষি দিবস। রাজ্যের বিভিন্ন অংশের কৃষকদের নিয়ে এই দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে কৃষি দপ্তরের সহ অধিকর্তা ডক্টর উত্তম সাহা বলেন, প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃষকদের আয় বৃদ্ধি করার দৃষ্টিভঙ্গি নিয়ে মাঠে কাজ করতে হবে। অনুষ্ঠানে নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল এস বলেন, রাজ্যে পেঁয়াজ চাষের সম্ভাবনা রয়েছে। কৃষি কলেজের উদ্যোগে রাজ্যে অনেকেই পেঁয়াজ চাষে এগিয়ে এসেছেন বলে তিনি জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ দেবাশিস সেন, কৃষি কলেজের সহ অধিক অধ্যাপক ত্রিদীপ ভট্টাচার্য সহ অন্যান্যরা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি, শেষ হবে আঠেরোই মার্চ। দ্বাদশ মানের পরীক্ষা শুরু হবে আগামী চব্বিশে ফেব্রুয়ারি, শেষ হবে বাইশে মার্চ। গতকাল আগরতলার পর্ষদ কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। এদিকে পর্ষদ সচিব দুলাল দে জানিয়েছেন, অনলাইনে মাধ্যমিক ও দ্বাদশ পরীক্ষায় আবেদনপত্র পূরণ করা হবে আগামী দশই জানুয়ারি, একত্রিশে জানুয়ারি পর্যন্ত তা চলবে। বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ত্রিপুরা উন্নয়নের সুফল পাচ্ছে।
গতকাল প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে সফরকালে ত্রিপুরা একগুচ্ছ উন্নয়ন প্রকল্প লাভ করেছে। তিনি এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি সংসদের সাম্প্রতিক অধিবেশনে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ব্যবহার নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এবং মিডিয়া কনভেনার সুনীত সরকার। এদিকে গতকাল বিজেপি প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে দলের state returning officer Samarendra Deb বিজেপির ষাটটি মণ্ডলের নাম ঘোষণা করেন। শ্রীদেব বলেন, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব এবং বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ বিজেপির নবনিযুক্ত মণ্ডল সভাপতিদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। শ্রীদেব জানান, ষাটটি মণ্ডল সভাপতির মধ্যে দুজন মহিলা। বিলোনিয়ার করুণা রায় স্মৃতি হলে গতকাল সিপিআইএম এর চতুর্থ দক্ষিণ জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়। পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের সূচনা করেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য নারায়ণ কর। প্রধান বক্তার ভাষণে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর জোর দেন। সম্মেলন থেকে গঠিত একত্রিশ জনের নতুন জেলা কমিটির সম্পাদক নির্বাচিত হয়েছেন তাপস দত্ত। গঠিত হয়েছে এগারো জনের জেলা সম্পাদক মণ্ডলীয়। প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী গতকাল প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছেন, সম্প্রতি রাজ্যে এনএসির বৈঠকে এসে দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রকৃত তথ্য আড়াল করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। সেই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রীও রাজ্যের উন্নয়ন সম্পর্কে ভুল ব্যাখ্যা দিয়েছেন। তার দাবি, বিভিন্ন প্রকল্পে এনএসির তরফে যে টাকা রাজ্য সরকারকে দেওয়া হয়েছিল তা সঠিকভাবে খরচ করতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সহ সভাপতি শান্তিরঞ্জন দেবনাথ জানান, সংসদে আম্বেদকর সম্পর্কে আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে সর্বভারতীয় কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী আজ সারা দেশের সঙ্গে রাজ্য আম্বেদকর সম্মাননা যাত্রা শুরু হবে। এই মিছিলের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকলিপি দেওয়া হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি মন কি বাতের একশো সতেরোতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের সাতাশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। এছাড়াও ওয়ান নাইন টু টু নম্বরে মিস কল দিলে যে লিঙ্ক পাওয়া যাবে তাতেও এস এম এস করা যাবে। বিজয় হাজারে ট্রফি সিনিয়র ক্রিকেটের একদিনের সীমিত ওভারের আসরে গ্রুপের দ্বিতীয় খেলায় ত্রিপুরা গতকাল জয়লাভ করেছে। হায়দ্রাবাদে অনুষ্ঠিত খেলায় রাজ্য দল পাঁচ উইকেটে বিহারকে হারিয়ে দেয়। প্রথমে ব্যাট করতে নেমে বিহার পঞ্চাশ ওভারে আট উইকেটে দুশো ছাব্বিশ রান করে। জবাবে রাজ্য দল আটচল্লিশ ওভার দুই বলে পাঁচ উইকেট হারিয়ে জয়ের লক্ষ্য পূরণ করে। আবহাওয়া। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ অংশত মেঘলা থাকবে। সকালের দিকে কুয়াশা ছিল। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।